দুটো রাজ্যের বিধানসভা নির্বাচন দুটো ভিন্ন প্রেক্ষাপটে হচ্ছে, তাই বিহারে যা হবে পশ্চিমবঙ্গে তাই হবে, এটা অতি সরলীকৃত ভাবনা। মুখ্যমন্ত্রী পদে লড়ার জন্যে দৌড়চ্ছে প্রশান্ত কিশোর, আমার মনে হয় না ব্যাপারটা অত সহজ। দলটা গঠন করার পর মোটামুটি বিহারে এক ধরনের মানুষের মধ্যে একটা কি বলবো চঞ্চলতা তৈরি করতে পেরেছেন। ধরতক্তা মার পেরেক দিব্যি করে দেওয়া যায়, কিন্তু ঠিকঠাক জ্ঞান যদি হয় না তখন কাজ করাটা কঠিন। বাস্তব রাজনীতিটা কঠিন জিনিস।
স্যার, দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন হচ্ছে, তার আগে বিহারে বিধানসভা নির্বাচন একেবারে দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে এবং প্রশান্ত কিশোর, যিনি কিনা একসময় তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী হিসেবে কাজ করেছিলেন, এখন তিনি বিহার ইলেকশনে মুখ্যমন্ত্রীর পদে একেবারে লড়ার জন্য দৌড়াচ্ছেন, কি বলবেন?
হুম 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 না, মুখ্যমন্ত্রী পদে লড়ার জন্যে দৌড়চ্ছে প্রশান্ত কিশোর, আমার মনে হয় না ব্যাপারটা অত সহজ। তার কারণ হচ্ছে যে বিহারে নির্বাচনে ঠিকঠাক মানে মুখ্যমন্ত্রীর ইয়ে হতে গেলে, পদপ্রার্থী হতে গেলে তাকে তো একটা ইয়ে নাম্বার পেতে হবে। তো কত কত আসন পাবে? বিভিন্ন ওপিনিয়ন পোল দেখাচ্ছে দুই থেকে তিনটে, কেউ বলছে একটা, কেউ বলছে তিন থেকে চারটে আসন পেতে পারে। এটা করে সে মুখ্যমন্ত্রী হবে নাকি? যা শুনলাম সে সম্ভবত ওই আরজেডি নেতা ইয়ে যাদব, কি যেন নাম ওর, লালুর ছেলে, তার বিরুদ্ধে নাকি নির্বাচনে দাঁড়াবে। তা তার বিরুদ্ধে ধরলাম জিতে গেল, তাতে কি মুখ্যমন্ত্রী হতে পারবে না? কিন্তু ব্যাপারটাও তো সহজ নয়। তাকে তো অন্তত একশো কুড়ি পঁচিশটা আসন পেতে হবে, তা নইলে জিতবে কী, তার মুখ্যমন্ত্রী হবে কি করে? কিন্তু হ্যাঁ, সব মানে দলটা গঠন করার পর মোটামুটি বিহারে এক ধরনের মানুষের মধ্যে একটা কি বলবো চঞ্চলতা তৈরি করতে পেরেছেন প্রশান্ত কিশোর, এটুকু আমি বলতে পারি। কিন্তু সেই চঞ্চলতা বা সেই যে তাকে নিয়ে একটা আলোচনা হচ্ছে, তাতে তিনি জিতে যাবেন এবং মুখ্যমন্ত্রী হয়ে যাবেন আমার মনে হয় না। নির্বাচনী রাজনীতিটা এত সহজ, নির্বাচনে পরামর্শ দেওয়াটা অত খুব সহজ ব্যাপার, একটু বুদ্ধিশুদ্ধি থাকলে করা যায়। তিনি একদিন সেটা করেছেন, কিন্তু তিনি নিজে একেবারে এমন করলেন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, matter is not so easy.
কিন্তু তিনি ভোট কুশলী হিসাবে তো কাজ করে থাকেন বিভিন্ন ক্ষেত্রে এবং তিনি প্রত্যেকটা জিনিস বিভিন্ন অ্যানালিসিস করেই বিচার করেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি কোনোভাবে খেলা পাল্টে যায়
কী করে পাল্টাবে? আরে এটা কি ম্যাজিক নাকি? সেটা গল্প আছে, একটা নাপিত, একজন নাপিত ভদ্রলোক, সে সবার ওই ফোঁড়া টোড়া হলে কেটে দিত, কেটে ঠিকঠাক করে দিত। একজন এক ডাক্তারের কাছে গেছে, সে বলেছে যে আমার এই ফোঁড়া একটা বেরিয়েছে, একটু কেটে দিন। তো বললেন তুমি এই সমস্ত টেস্টগুলো করে আনো। সে না গিয়ে নাপিতের কাছে চলে গেল। নাপিত যখন দেখলো কেটে ঠিকঠাক করে চলে গেল। সে ডাক্তারকে দেখালো, দেখুন আপনি কত আমাকে হাজার দু হাজার টাকার টেস্ট দিয়েছিলেন, নাপিত তো এমনি কেটে দিল। ডাক্তার বললো ওই নাপিতকে তাহলে একটু দেখতে হবে তো। উনি ডেকে বললেন এবার এসো, তোমাকে কতগুলো জিনিস শেখাই। দিনের পর দিন নার্ভ, টিস্যু সব বিষয়ে তাকে জ্ঞান ট্যান দিয়ে দিলেন। এরপর নাপিত যখন ফোড়া কাটতে যাচ্ছে, হাত কাঁপা শুরু হয়েছে। ফলে ধরতক্তা মার পেরেক দিব্যি করে দেওয়া যায়, কিন্তু ঠিকঠাক জ্ঞান যদি হয় না তখন কাজ করাটা কঠিন। বাস্তব রাজনীতিটা কঠিন জিনিস। তাই আমি মনে করি না যে জনসুরাজ পার্টি যে দুদিন আগে তৈরি হলো, দুদিন মানে কয়েক মাস হলো তৈরি হলো, এত তাড়াতাড়ি সে বিহারে একেবারে বিপ্লব করে ফেলবে।
হুম হুম।
আমি আবার বলছি, ব্যাপারটা এত সহজ নয়, রাজনীতি অনেক জটিল প্রক্রিয়া। তিনি যদি ধৈর্য ধরে বছরের পর বছর বিহারকে মাটি কামড়ে লড়াই করেন তখন একটা জায়গায় যাবেন, সেটাও জিততে পারবেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু এখনও বহু পথ হাঁটা বাকি, অনেক হাঁটা বাকি।
স্যার, কেন আপনার এটা মনে হচ্ছে যে এই প্রশান্ত কিশোরের যে দল সেটা কোনো রকম জায়গা করতে পারবে না বিহারে?
প্রথম কথা হচ্ছে আমি ওপিনিয়ন পোলে বিশ্বাস করি। আমি নিজে রাষ্ট্রবিজ্ঞানে গত আটত্রিশ বছর ধরে অধ্যাপনা করছি। এই ধরনের ওপিনিয়ন পোল সম্পর্কে আমার কিছু সামান্য ধারণা আছে এবং কিছু কাজকর্ম এর আগে আমি করেছি, যখন আমি দলে যোগ দিইনি সেই সময় করেছি। আমি দেখেছি যে একটা রাজনৈতিক ব্যবস্থায় কেউ যদি দাগ কাটতে চায় ভারতের মতো দেশে, তাহলে তাকে অনেকগুলো বিষয় করতে হয়।
হুম
প্রথম হচ্ছে তাকে তৈরি করতে হয় তার একটা গ্রাউন্ড লেভেলে একটা সংগঠন তৈরি করতে হয়। দুই হচ্ছে একটা হাওয়া তুলতে হয়, অথবা হাওয়া ওঠে, হাওয়া থাকে, সে হাওয়াটাকে গ্রহণ করতে হয়।
হুম
নাইনটিন এইটি থ্রি এইটি ফোরে এইটি থ্রিতে যখন সেই সময়কার অবিভক্ত অন্ধ্রপ্রদেশে কংগ্রেস দল এমন কিছু কাণ্ড কারখানা করেছিল, সেক্ষেত্রে তেলেগু মানুষদের ভাবাবেগে আঘাত লেগেছিল এবং সেইটাকে কাজে লাগিয়ে এন টি রামারাও তিনি একটা দল তৈরি করেছিলেন, তেলেগু দেশম পার্টি, এবং মোটামুটি ন দশ মাসের মধ্যে সেই দলটা কিন্তু ক্ষমতায় চলে এসেছিল।
হুম
তাও তো ন দশ মাস লেগেছিল এবং তখন একটা কংগ্রেস বিরোধী তীব্র হাওয়া ছিল।
হুম
বিহারে যেটা ছিল সেটা হচ্ছে লালু প্রসাদ বিরোধী হাওয়া। লালু প্রসাদ যাদবের জমানায় সে রাজ্যে যেটা ছিল প্রশাসন চালানোর অপদার্থতা, অযোগ্যতা, চোর, চিটিংবাজ, ক্রিমিনাল, তোলাবাজদের রাজত্ব। গোটা বিহারটা তোলাবাজদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল, মহিলাদের সম্মান বলে কিচ্ছু ছিল না। সেইটাকে কাজে লাগিয়েছিলেন Nirtish Kumar. তিনি যখন ভারতীয় জনতা পার্টির হয়ে মানে ভারতীয় জনতা পার্টির সঙ্গে অ্যালায়েন্স করে নির্বাচনে লড়াই করলেন, সম্ভবত ওটা দু হাজার পাঁচ সাল হবে। দু হাজার পাঁচ সালে কিন্তু BJP তাকে বলে দিয়েছিল একটা কাজ আপনাকে করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতেই হবে, এবং সেটা তিনি কঠোরভাবে করেছিলেন। ফলে এখনও বিহারে Nirtish Kumar বৃদ্ধ হয়েছেন, তার হয়তো শারীরিক শক্তি অনেক কমে গেছে, কিন্তু এখনও মানুষের মধ্যে, বিশেষত মহিলাদের মধ্যে নীতিশ কুমারের একটা জনপ্রিয়তা রয়েছে। তার সঙ্গে BJP র সংগঠন রয়েছে, জনতা দল ইউনাইটেড অর্থাৎ Nirtish Kumar যে দলের নেতা তারও একটা সাংগঠনিক জোর রয়েছে। সেইখানে হুট করে Prashanta Kishor ঝাঁপিয়ে পড়লেন, দিয়ে বললেন আমি সব জিতে গেলাম। এটা পিসি সরকারের ম্যাজিক নয়, এটা রাজনীতি। এত সহজে এগুলো হবে না। আর রাজ্যে হাওয়া আছে BJP এবং জনতা দল ইউনাইটেডের পক্ষে হাওয়া আছে। বিভিন্ন মানে জনমত সমীক্ষা বলছে তারাই জিতবে। একশো কি বলবো তিরিশ থেকে একশো পঞ্চাশ ষাট সত্তর এরকম দেওয়া হচ্ছে, তার বেশিও কেউ কেউ দিচ্ছে। একটা জনমত সমীক্ষায় দেখলাম একশো আশি শুদ্ধ দিয়ে দিয়েছে। ফলে সেখানে মানে Prashanta Kishor গিয়ে সব পাশা উল্টে দেবেন, এটা হিন্দি সিনেমায় সম্ভব, বাস্তবে সম্ভব না।
বিহারের বিধানসভা নির্বাচনের পরেই তো এ রাজ্যে বিধানসভা নির্বাচন, এই বিহারের বিধানসভা নির্বাচনের কোনো প্রভাব কি এখানে পড়তে পারে?
দুটো রাজ্যের বিধানসভা নির্বাচন দুটো ভিন্ন প্রেক্ষাপটে হচ্ছে, তাই বিহারে যা হবে পশ্চিমবঙ্গে তাই হবে, এটা অতি সরলীকৃত ভাবনা, আমি সেই আলোচনায় রাজি নই। কিন্তু এটাও তো ঠিক যে নির্বাচন এক ধরনের একটা মানসিক ব্যাপার, মানুষের মধ্যে একটা ইয়ে তৈরি করতে হয়। তো বিহারে ভারতীয় জনতা পার্টি এবং জনতা দল ইউনাইটেডের নেতৃত্বাধীন যে জোট, এনডিএ জোট, এনডিএ জোটের ক্ষমতায় আসা সময়ের অপেক্ষা। তারপরে পশ্চিমবাংলার ভোটে ভারতীয় জনতা পার্টির কর্মীরা অনেক বেশি উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়বে, কারণ আমাদের লক্ষ্য একটাই, বিহারের লালুকে হঠাৎই যেরকম সাধারণ মানুষের মধ্যে একটা মানে কি বলবো এ তৈরি হয়ে গেছিল দু হাজার চার পাঁচ এই সালে যে একে সরাতেই হবে, আর কিচ্ছু করার নেই, একে তাড়াতেই হবে। পশ্চিমবাংলায় এক্ষেত্রেও তাই হয়েছে, একে সরানোর জন্যে মোটামুটি মানুষের মধ্যে একটা মানে ভাবনা তৈরি হয়ে গেছে, এই দলটাকে তাড়াতে হবে, এদের আর রাখা যাবে না। ফলে আর দ্বিগুণ উৎসাহ নিয়ে লড়াই করা হবে। আবার বলছি, দুটো ভিন্ন রাজ্য, দুটো ভিন্ন রাজ্যের যে ভোট ভিন্ন প্রেক্ষাপটে হচ্ছে, এটা হলে এটা হবে, এত সরলীকৃত ভাবনায় আমি অন্তত রাজি নই।